ওয়াদিয়ে জিন বা জিনের উপত্যকা নামটি হয়তো অনেকেই শুনেছেন। সৌদি আরবের পবিত্র মদিনা শরীফ থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত একটি পাহাড় উপত্যকা এটি। জায়গাটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। আশ্চর্যের বিষয় হলো, এখানকার প্রায় বারো কিলোমিটার রাস্তায় কোনো ধরনের ড্রাইভিং ছাড়াই যানবাহন চলাচল করে। একটি পানি ভর্তি বোতল যদি রাস্তায় ছেড়ে দেয়া হয়, দেখা যাবে তা জিনের উপত্যকার দিকে নিচ থেকে উপরের দিকে রাস্তা বেয়ে এগিয়ে যাচ্ছে। পানির অভ্যাস নিচের দিকে গড়িয়ে যাওয়া, কিন্তু সেখানে পানি গড়ায় উপরের দিকে। এই জিন উপত্যকার রহস্যের শুরু কোথায় বা শেষ কি তা জানা আমাদের কাছে সম্ভব নয়। তবে চতুর্দিকে চোখ বুলালে দেখা যায় এখানকার পাহাড়গুলো যেন নানা শৈল্পিক কারুকার্য মণ্ডিত। তবে আরেকটা বিষয় জানা যায়, নবীর জমানায় জিনরা সাহাবাই কেরামের সঙ্গেই নামাজ আদায় করতেন, কিন্তু একটা সময় গিয়ে তারা মানুষকে কষ্ট দেয়া শুরু করে, নানাভাবে মানুষকে কষ্ট দেয়। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই জিন উপত্যকার এদিকটায় আসতে নিষেধ করেন, ফলে তারা সেখানেই বসবাস শুরু করেন। মুফতি আব্দুল্লাহ তামিম, সময় সংবাদ।